আপনারা এটি নিউ অ্যাকাউন্ট কীভাবে খুলবেন? নিউ অ্যাকাউন্ট খুলতে চাইলে অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, পাঁচশো রেফার বোনাস পাবেন, দুই হাজার ডিপোজিট, দশ হাজার টার্নওভার করে অফিসিয়াল লিঙ্ক ফার্স্ট কমেন্টে, আপনারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপর ক্লিক করলে ডাইরেক্ট এরকম একটি প্ল্যাটফর্মে নিয়ে আসবে। প্রথমত আপনার ব্যবহারকারীর নাম, নেক্সটে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনারা পরবর্তী ক্লিক করবেন। অবশ্যই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি আপনাকে মনে রাখতে হবে, নেক্সটে লগ ইন করতে লাগবে, অবশ্যই মনে রাখবেন। সো পরবর্তী ক্লিক করে দেওয়ার পর দ্বিতীয় ধাপে আসবে, এখানে আপনারা সেভ করে নিতে পারেন। এখানে সেভ করলে আপনার পাসওয়ার্ড এবং ইউজার নেম জিমেলে সেভ হয়ে থাকবে। সো তারপর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, এখানে ভিন্ন ভিন্ন সংখ্যা থাকে, যেটা থাকুক না কেন বসিয়ে দিবেন। তারপর একটি ফোন নম্বর অ্যাড করে দেবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটা অ্যাড করতে হবে এবং বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং ফোন নম্বরটা আপনার কাছে থাকতে হবে। এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট verify করতে হবে, অবশ্যই এই নাম্বারে টাকা উত্তোলন করতে পারবেন। সো রেফার কোডে যেয়ে কিছু করতে হবে না, ইমেলে যেয়ে কিছু করতে হবে না, রেফার কোড অটোমেটিক বসানো থাকবে। শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন? অ্যাকাউন্টটি verify করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, ওই প্রোফাইল অপশনে চলে আসবেন। অবশ্যই verify করতে হবে, verify না করলে ডিপোজিট করলে টাকা আটকে যাবে। সো অবশ্যই আপনার অ্যাকাউন্টটি খোলার পর আপনার কাম verify করা। সো আপনারা প্রোফাইলে আসার পর এখানে ব্যক্তিগত দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দেবেন, মানুষ চিহ্ন ক্লিক করার পর আপনারা এখানে অ্যাড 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 verify এখানে ক্লিক করে দেবেন। করার পর এরকম একটি প্ল্যাটফর্ম আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো এখানে ভিন্ন ভিন্ন কোড থাকে, যেটাই থাকুক না কেন বসিয়ে দিবেন। তারপর এই এখানে একটি ক্লিক করবেন, করার পর একটি আপনাকে একটি কোড দেবে পাঁচ মিনিটের ভিতরে। কোডটি আপনারা এই ফাঁকা স্থানে পূরণ করবেন, করে আপনারা এই এখানে জমা দিন অপশনে ক্লিক করে দিবেন। সো তাহলে আপনার অ্যাকাউন্ট verify হয়ে যাবে।